নমস্কার বন্ধুরা, এসবি একাডেমিক সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞান সলভ করাবো নিমাই প্রামাণিক। তো দেখো, সবাইকে আমি অনুরোধ করছি প্লিজ চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের সাপোর্ট আমার দরকার। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু এসবি একাডেমিক সেন্টারকে কখনোই সামনের দিকে নিয়ে যাওয়া যাবে না। একমাত্র তোমরাই পারো এসবি একাডেমিক সেন্টারকে সামনের দিকে নিয়ে যেতে। তো প্লিজ চ্যানেলটার সঙ্গে যুক্ত থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আমরা আজকে প্রথম অধ্যায় যাবতীয় যে প্রশ্নগুলো আছে অনুশীলনী, সেগুলো সলভ করাবো। তো দেখতেই পারছো তো দেখতেই পারছো প্রথম অধ্যায় একটি শাস্ত্র হিসাবে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি। তো দেখো, এই অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্নগুলো আছে এমসিকিউ বিশেষ করে সেইগুলো টু the point আজকে আমি সলভ করাবো। প্রথম অধ্যায় ইউনিট ওয়ান, একটি শাস্ত্র হিসাবে রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি, এটা অধ্যায়ের নাম। তো দেখতেই পারছো ঠিক পেজ নম্বর উনিশ থেকে হয়ে মানে চালু হয়েছে অনুশীলনীগুলো। যদিও তোমাদের বই পরিবর্তন হয়ে যায় পরবর্তীকালে, হয়তো এদিক ওদিক হতে পারে পেজগুলো, বাট আশা করি পেয়ে যাবে তোমরা, একটু এদিক ওদিক পেজ হতে পারে। আচ্ছা, প্রথম প্রশ্ন। তো দেখো, প্রথম প্রশ্ন কি বলেছে, এক দাগের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের মতে এমন একটি বিজ্ঞান নেই যার একটি সুন্দর পরিভাষা একান্ত প্রয়োজন, উক্তিটি করেছেন। অ্যান্সার হবে জেলিনেক। দু দাগের প্রশ্ন, পলিটিক্স গ্রন্থটি রচয়িতা হলেন। অ্যান্সার হবে অ্যারিস্টটল। পরের প্রশ্ন, আমাদের নেক্সট প্রশ্ন কি বলেছে, তিন দাগের প্রশ্ন বলেছে রাজনীতি বলতে মূল্যের কর্তৃত্বমূলক বন্টনকে বোঝাতে চেয়েছেন। অ্যান্সার হবে David Easton. Modern politics and government গ্রন্থটি রচয়িতা, অ্যান্সার হবে অ্যালান বল। সর্বপ্রথম আমাদের এসবি একাডেমিক সেন্টার সম্পূর্ণরূপে সলভ করেছে, সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আমি প্রত্যেকটা ছাত্রছাত্রীকে অনুরোধ করছি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করো। পরের প্রশ্ন পাঁচ দাগের প্রশ্ন, the group basis of politics গ্রন্থটির রচয়িতা। অ্যান্সার হবে আর লাথাম। ছয় দাগের প্রশ্ন কি বলেছে, ছয় দাগের প্রশ্ন বলেছে রাষ্ট্রবিজ্ঞান হলো রাষ্ট্রের জীবন ও ঘটানো ঘটনা ঘটনাবলী সম্পর্কিত জ্ঞান। রাজনীতি হলো জনগণের সমস্যার প্রশাসক প্রশাসন বিষয়ে কার্যাবলীর সমষ্টি। মন্তব্য মন্তব্যটি করেছেন লিপসন। কে করেছেন? লিপসন করেছেন। সাত দাগের প্রশ্ন কি বলেছে, যে শাস্ত্র রাষ্ট্রের ভিত্তি, মৌলিক অবস্থা ও প্রকৃতি এবং বিভিন্ন রূপ বিবর্তন নিয়ে আলোচনা করে তাকেই রাষ্ট্রবিজ্ঞান বলে। এই রাষ্ট্রবিজ্ঞানের এই সংজ্ঞাটি প্রদান করেছেন ব্লুন্সলি। কে করেছেন? ব্লুন্সলি করেছেন। আর দাগের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান হলো এমন একটি শাস্ত্র যা কেবল রাষ্ট্রকে নিয়ে আলোচনা করে। অভিমতটি করেছেন ব্লুন্সলি করেছেন। নয় দাগের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের সূচনা ও সমাপ্তি রাষ্ট্রকে নিয়ে কথাটি বলেছেন গার্নার বলেছেন। ঠিক আছে। দশ দাগের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান হলো সমাজবিজ্ঞানের সেই অংশ যা রাষ্ট্রের মৌলিক ভিত্তি এবং সরকারের নীতিসমূহ নিয়ে আলোচনা করে। অভিমতটি ব্যক্ত করেছেন অ্যান্সার হবে পল জানে।
এগারো দাগের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান হলো অভিজ্ঞতাবাদী এমন একটি পাঠ্য বিষয় যা ক্ষমতার সমস্যার ও প্রক্রিয়ার সঙ্গে যুক্ত থাকে, অভিমতটি ব্যক্ত করেছেন অ্যান্সার হবে অ্যালমন্ড পাওয়েল। বারো দাগের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান হলো স্বাধীনতা সার্বভৌমিকতার বিজ্ঞান, মন্তব্যটি করেছেন অ্যান্সার হবে বার্জেস। পরের প্রশ্ন তেরো দাগে, রাষ্ট্রবিজ্ঞান সমাজের প্রভাব ও প্রভাবশালীদের নিয়ে আলোচনা করে, এই কথা মনে করেন লাসওয়েল। ফোরটিন দাগের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান হলো সেই বিষয় যা সমাজস্থ মানুষের বিরোধ ও বিরোধের মীমাংসা নিয়ে আলোচনা করে, অ্যান্সার হবে কথাটা বলেছেন অ্যালান বল। কে বলেছেন? অ্যালান বল বলেছেন। পরের প্রশ্ন আমাদের পনেরো দাগের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানকে মূল্যের কর্তৃত্বমূলক বন্টনের পাঠ বলে অভিহিত করেছেন বা সংজ্ঞায়িত করেছেন ডেভিড স্টোন। কে করেছেন? ডেভিড স্টোন করেছেন। পরের প্রশ্ন আমাদের ষোলো দাগের প্রশ্ন, ক্ষমতা, শাসন ও কর্তৃত্বকে রাজনৈতিক আলোচনার প্রধান প্রতিপাদ্য বলে বর্ণনা করেছেন, অ্যান্সার হবে রবার্ট ডাল। কে করেন? রবার্ট ডাল করেন। পরের প্রশ্ন সতেরো দাগের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানকে একটি প্রগতিশীল বিজ্ঞান বলেছেন লর্ড ব্রাইস। আঠারো দাগে, একটি শিক্ষা বিষয়ক শাস্ত্র হিসেবে রাষ্ট্রবিজ্ঞানের যাত্রা শুরু হয়, অ্যান্সার হবে ঊনবিংশ শতাব্দীতে, ঊনবিংশ শতাব্দীতে, ঠিক আছে। পরের প্রশ্ন আমাদের উনিশ দাগের প্রশ্ন কি বলেছে, রিপাবলিক গ্রন্থটি রচিত হলেন, অ্যান্সার হবে প্লেটো। কুড়ি দাগের প্রশ্ন, অর্থশাস্ত্র গ্রন্থটি রচিত হলেন কৌটিল্য, ঠিক আছে। একুশ দাগের প্রশ্ন, সাধারণভাবে বলতে গেলে রাষ্ট্রবিজ্ঞান তিনটি গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয় রয়েছে, যথা রাষ্ট্র, সরকার, আইন। একথা বলেছেন উইলবি। কে বলেছেন? উইলবি বলেছেন। পরের প্রশ্ন বাইশ দাগের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের সংগঠন, প্রতিষ্ঠান ও মতবাদ সমূহের অতীত, বর্তমান, ভবিষ্যৎ সম্পর্কে আলোচনা করাই হলো রাষ্ট্রবিজ্ঞানের উদ্দেশ্য, মন্তব্যটি করেছেন গেটেল করেছেন। পরের প্রশ্ন আমাদের তেইশ দাগের নবজাগরণের সন্তান হিসাবে চিহ্নিত করা হয়, অ্যান্সার হবে নিকোলো ম্যাকিয়াভেলিকে। চব্বিশ দাগের প্রশ্ন, চব্বিশ দাগের প্রশ্ন বলেছে রাজনৈতিক মানুষ এর ধারণাটি জন্ম দেন, অ্যান্সার হবে ম্যাকিয়াভেলি। পঁচিশ দাগের প্রশ্ন, আধুনিক রাষ্ট্র রাষ্ট্রচিন্তার জনক বলে অভিহিত করা হয় ম্যাকিয়াভেলিকে। ছাব্বিশ দাগে রাষ্ট্রবিজ্ঞানের বিবর্তনের ইতিহাসের সঙ্গে যার নাম ওতপ্রোতভাবে জড়িত রয়েছে তিনি হলেন ফ্রান্সিস লাইভার। সাতাশ দাগের প্রশ্ন, উনিশশো আটচল্লিশ সালে সমাজ বিজ্ঞান গবেষণা পর্ষদের সভাপতি পদে নির্বাচিত হন, অ্যান্সার হবে পেন্ডেলটন হ্যারিং। আঠাশ দাগের কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের একটি, তো দেখো কি লেখা আছে, সমমতাদর্শী গোষ্ঠী গড়ে ওঠে, অ্যান্সার হবে আঠারোশো আশি সালে। কত সালে? আঠারোশো আশি।
পরের প্রশ্ন উনত্রিশ দাগের প্রশ্ন, প্যারিসে আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞান সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? অ্যান্সার হবে উনিশশো ষাট সালে। কত সালে? উনিশশো ষাট সালে। পরের প্রশ্ন ত্রিশ দাগের, মার্কিন মার্কিন রাষ্ট্রবিজ্ঞান সংঘ প্রতিষ্ঠিত হয় উনিশশো তিন সালে। একত্রিশ দাগে আচরণবাদকে রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে একটি প্রতিবাদ আন্দোলন বলে অভিহিত করেছেন? অ্যান্সার হবে রবার্ট ডাল। বত্রিশ দাগে আচরণবাদের বৈদিক ধর্মপিতা বলা হয়? অ্যান্সার হবে চার্লস মেরিয়ামকে। কাকে বলা হয়? চার্লস মেরিয়ামকে। ঠিক আছে। তেত্রিশ দাগে আচরণবাদকে একটি তাত্ত্বিক বিপ্লব হিসাবে চিহ্নিত করেছেন? অ্যান্সার হবে ডেভিড ট্রুম্যান। এবার তোমাদের আমি শূন্যস্থান যেগুলো আছে সেগুলো সলভ করে দিচ্ছি। এক দাগের প্রশ্ন কী বলেছে দেখো, ড্যাশ হলেন রাষ্ট্রবিজ্ঞানের জনক? অ্যান্সার হবে অ্যারিস্টটল। দুই দাগে আধুনিক রাষ্ট্রচিন্তার জনক ম্যাকিয়াভেলি। তিন দাগে অ্যারিস্টটল ড্যাশ গ্রন্থে রচিতা পলিটিক্স। চার দাগে প্লেটো ড্যাশ গ্রন্থে রচিতা রিপাবলিক। পাঁচ দেখে রাষ্ট্রবিজ্ঞানের বিকাশ নবজাগরণের সন্তান হিসেবে পরিচিত হয় ম্যাকিয়াভেলি। ছয় দিকে রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও শেষ রাষ্ট্রকে নিয়ে কথাটি বলেছেন গার্নার। সাত দিকে ড্যাশ বলেছেন রাষ্ট্রবিজ্ঞান হলো রাষ্ট্রের বিজ্ঞান, অ্যান্সার হবে গার্নার। আট দিকে রবার্ট ডালের মতে রাষ্ট্রবিজ্ঞান সমাজ প্রভাব ও ড্যাশ নিয়ে আলোচনা করে, অ্যান্সার হবে প্রভাবশালীদের। নয় দিকে রাষ্ট্রবিজ্ঞান হলো মূল্য কর্তৃত্বের সম্পূর্ণ বরাদ্দের পাঠ, কথাটি বলেছেন ডেভিড স্টন। দশ দাগে ড্যাশের মতে রাষ্ট্রবিজ্ঞান সমাজস্থ মানুষের বিরোধ ও বিরোধের মীমাংসা নিয়ে আলোচনা করে, অ্যান্সার হবে অ্যালান বল। এগারো দাগে অ্যারিস্টটলকে প্রথম রাজনীতি বিজ্ঞানী বলে চিহ্নিত করেছেন, অ্যান্সার হবে ম্যাক্সি। বারো দাগের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানকে নীতিশাস্ত্রের প্রভাব থেকে মুক্ত করতে চান মুক্ত করেন ম্যাকিয়াভেলি। তেরো দাগে ড্যাশকে আচরণবাদের বৈদিক ধর্মপিতা বলে অভিহিত করেছেন, অ্যান্সার হবে চার্লস মেরিয়ামকে চার্লস মেরিয়ামকে। এক দাগের প্রশ্ন, বিবৃতিগুলির উপর ভিত্তি করে সঠিক উত্তরটি নির্বাচন করো। অ্যারিস্টটল বলেছেন রাষ্ট্রবিজ্ঞান হলো শ্রেষ্ঠ বিজ্ঞান, ঠিক আছে। গার্নার বলেছেন রাষ্ট্রবিজ্ঞান একটি প্রগতিশীল বিজ্ঞান, ভুল আছে। বার্জেস বলেছেন রাষ্ট্রবিজ্ঞান হলো স্বাধীনতা ও সার্বভৌমতার বিজ্ঞান, এটা ঠিক আছে। এবং তার সঙ্গে বলেছে ডি দাগে অধ্যাপক গেটেল বলেছেন রাষ্ট্রকে নিয়ে রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও সমাপ্তি, ঠিক আছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি বি এরটা ভুল, অর্থাৎ এ বি সি ডি ঠিক আর বিটা মিথ্যে, ঠিক আছে। চলো আমাদের দু দাগের প্রশ্ন দেখো, দু দাগের প্রশ্ন যেটা বলেছে ভালো করে দেখো। দু দাগের প্রশ্ন বলেছে যে ম্যাকিয়াভেলি ধর্মীয় নিয়ন্ত্রণ মুক্ত শক্তিশালী রাষ্ট্রের কল্পনা করেছেন, এটা ঠিক আছে। বি দাগে টমাস হবস ধর্মীয় প্রভাব মুক্ত শক্তিশালী রাষ্ট্র দর্শনের সূচনা করেছেন, ঠিক আছে। জন লক প্রাকৃতিক ও অধিকার প্রয়োগের মাধ্যমে ধর্মীয় নিয়ন্ত্রণ মুক্ত আধুনিক চিন্তার সূচনা করেছেন, এটাও ঠিক আছে। আর মানগোল্ড ধর্মের নামে অনাচার থেকে রাষ্ট্রকে মুক্ত করার জন্য শক্তিশালী রাজতন্ত্র কল্পনা করেন, এটা ঠিক আছে, ভুল আছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার। কী হবে? সি এর অ্যান্সার হবে। এ বি সি সত্য আর ডি মিথ্যা। তারপরে প্রশ্ন তিন দাগের প্রশ্ন কি বলেছে যে রাষ্ট্রবিজ্ঞান হলো সমাজের প্রভাব প্রভাবশালীদের বিজ্ঞান, ঠিক আছে। রাষ্ট্রবিজ্ঞান হলো রাষ্ট্রের বিজ্ঞান, এটাও ঠিক আছে। বি সি দাগে রাষ্ট্রবিজ্ঞান হলো বিরোধ মীমাংসার বিজ্ঞান, এটা ঠিক আছে। মূল্যের কর্তৃত্বমূলক বন্টনের পাঠ হলো রাষ্ট্রবিজ্ঞান, এটাও ঠিক আছে। অর্থাৎ এর অ্যান্সার হবে বি এর answer. A B C D সত্য, সবই সত্য। চার দাগের প্রশ্ন, আর রাষ্ট্রকে নিয়ে রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও সমাপ্তি, এটা ঠিক আছে। রাষ্ট্রবিজ্ঞান হলো রাষ্ট্রের বিজ্ঞান, এটাও ঠিক আছে। রাষ্ট্রবিজ্ঞান হলো মূল্য বস্তুর কর্তৃত্বমূলক বন্টনের পাঠ, এটা ভুল আছে। রাষ্ট্রবিজ্ঞান হলো রাষ্ট্র সরকারকে নিয়ে আলোচনা করে, এটাও ঠিক আছে। অর্থাৎ এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, ঠিক আছে। এ বি ডি সত্য, সি মিথ্যা, অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। পরের কোশ্চেন আমাদের কি বলেছে? আমাদের পাঁচ দাগের প্রশ্ন, সক্রেটিসের চিন্তাধারার মূল বিষয় ছিল সত্য নীতিবিজ্ঞান, ঠিক আছে। প্লেটোর ভাবনাধারায় মূল বিষয় ছিল ন্যায়, ঠিক আছে। ম্যাকিয়াভেলির চিন্তার প্রাধান্য ছিল যুক্তিবাদ, ঠিক আছে। অ্যারিস্টটলের রাজনীতি চর্চার নীতিবিজ্ঞান নয়, রাষ্ট্রবিজ্ঞান বিজ্ঞানসম্মত আলোচনা প্রাধান্য, এটাও ঠিক আছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে আমরা দেখতে পাচ্ছি অ্যান্সার হবে এর অ্যান্সার সঠিক, এ বি সি সত্য আর ডি মানে তিনটেই মিথ, মানে সত্য আছে, সবকটা সত্য আছে। এবার আমি এই প্রশ্নগুলো সলভ করাবো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ গ্রিক রাষ্ট্রবিজ্ঞানী হবে প্লেটো হবে, আচরণবাদী রাষ্ট্রবিজ্ঞানী হবে আমাদের গ্রাহাম ওয়ালস হবে, মার্ক্সবাদী রাষ্ট্রবিজ্ঞানী হবে মার্কস হবে, আর আধুনিক রাষ্ট্র রাষ্ট্রবিজ্ঞানী হবে বার্কার হবে। অর্থাৎ এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার, ঠিক আছে। কি বলছে বুঝতে পারছো? তো দেখো অ্যারিস্টটল হবে আমাদের পলিটিক্স গ্রন্থের রচয়িতা, ঠিক আছে। প্লেটো হবে রিপাবলিক গ্রন্থের রচয়িতা, কার্ল মার্কস হবে কমিউনিস্ট ম্যানিফেস্টো গ্রন্থের রচয়িতা, আর লিপসেট হবে the political man গ্রন্থের রচয়িতা। অ্যান্সার হবে সি এর অ্যান্সার, ঠিক আছে। চলো তিন দাগের যে প্রশ্ন আছে, গার্নার হবে যা রাষ্ট্রকে স্পর্শ করে তাই রাষ্ট্রবিজ্ঞান, বার্জেস হবে রাষ্ট্রবিজ্ঞান হলো স্বাধীনতা ও সার্বভৌমিকতার বিজ্ঞান, র্যাফেল হবে রাষ্ট্রবিজ্ঞান হলো মূল্যের কর্তৃত্ব সম্পন্ন বরাদ্দের পাঠ, আর স্টন হবে রাষ্ট্রবিজ্ঞান হলো রাষ্ট্রকে নিয়ে আলোচনা করে। তো দেখো অ্যান্সার হবে কিন্তু ডি এর অ্যান্সার, ঠিক আছে, ডি এর অ্যান্সার হবে, ওকে। চার দাগের প্রশ্ন, অ্যারিস্টটল হবে সমাজ বহির্ভূত ব্যক্তি হয় ভগবান নয়তো পশু। ম্যাকাইভার পেজ হবে যে মানুষের চিন্তার উপাদান স্বপ্ন, আকাঙ্ক্ষা, এমনকি দেহ মনের নানা প্রকার ব্যাধি ও সমাজ নিরপেক্ষ নয়। যার হবে মানুষ চিরকাল কোনো না কোনো সমাজের মধ্যে বাস করছে। রুশো হবে মানুষ স্বাধীনভাবে জন্মালেও সর্বত্র শৃঙ্খলাবদ্ধ। অর্থাৎ এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার, ঠিক আছে।
পাঁচ দাগের প্রশ্ন সিলি হবে রাষ্ট্রবিজ্ঞান কেবল সরকারকে নিয়ে আলোচনা করে, গিলক্রিস্ট হবে আর উইলবি হবে রাষ্ট্রবিজ্ঞান হলো রাষ্ট্র সরকার আইন নিয়ে আলোচনা করে, আর সিজউইক হবে রাষ্ট্রবিজ্ঞান তত্ত্বগত ব্যবহারিক রাজনীতি নিয়ে আলোচনা করে, আর গিলক্রিস্ট হবে আমাদের সির অ্যান্সার রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্র সরকার উভয়কে নিয়ে আলোচনা করে, অর্থাৎ এর অ্যান্সার হবে এর অ্যান্সার। ঠিক আছে, মিলিয়ে দেখো তোমরা একটু। এবার এই প্রশ্নটা দেখো, ভালো করে দেখো, দেখছি কি করা যায়। বলেছে হালকা একটু শর্ট করি, ইয়েস এবার বোঝা যাচ্ছে। দেখো কী বলছে বিবৃতি, রাষ্ট্রবিজ্ঞান মূলত যা প্রাকৃতিক ঘটনাবলী পরিবেশ সংক্রান্ত বিষয়সমূহ নিয়ে আলোচনা করে, আর রাষ্ট্রবিজ্ঞান ক্ষমতা শাসন কর্তৃত্বের বন্ধন আবদ্ধ মানুষের সঙ্গে স্থায়ী বসবাস সম্পর্ক নির্ধারণ রাজনীতি ব্যবস্থা নিয়ে আলোচনা করে, এই তো বলেছে। তো এখানে বলেছে এ আর উভয় সত্য আর এ যুক্তি দিয়ে ব্যাখ্যা করে, ঠিক আছে। তো এখানে বলছে এ আর উভয় সত্য কিন্তু আর এ কে যুক্তি দিয়ে ব্যাখ্যা করে না। ঘটনাবলী সংক্রান্ত পরিবেশ সংক্রান্ত, হ্যাঁ পরিবেশ সংক্রান্ত ঠিকই আছে। তো দেখো আমার মতে না অ্যান্সারে কিন্তু এ হওয়া উচিত, ঠিক আছে। প্লিজ তোমরা যদি জানো আরও ডিটেলসে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে। দু দাগের প্রশ্ন বিবৃতি বলেছে রাজনৈতিক মতাদর্শ এবং রাষ্ট্র সংক্রান্ত বিভিন্ন তত্ত্ব রাষ্ট্রবিজ্ঞানের আলোচনার অন্তর্ভুক্ত। সে ঠিক আছে, অন্তর্ভুক্ত হতেই পারে। যুক্তি, রাষ্ট্রবিজ্ঞান উদারনীতি, সমাজতন্ত্র, গণতন্ত্র, মার্ক্সবাদ, নারীবাদ প্রভৃতি বিষয়ে কোনো না কোনো ঘটনা বিশ্লেষণ বা অনুধাবনের চেষ্টা করে। বিবৃতি বলেছে রাজনৈতিক মতাদর্শ রাষ্ট্র সংক্রান্ত বিভিন্ন তত্ত্ব রাষ্ট্রবিজ্ঞানের আলোচ্য অন্তর্ভুক্ত, ঠিক আছে। আর যুক্তি বলেছে রাষ্ট্রবিজ্ঞান উদারনীতি, সমাজতন্ত্র, গণতন্ত্র, নারীবাদ প্রভৃতি তাত্ত্বিক বিষয়ে কোনো না কোনো ঘটনা বিষয়ে অনুধাবন করে। এখানে বলেছে এ আর উভয় সত্য আর এর যুক্তি ব্যাখ্যা করে। বিতে বলেছে এ আর উভয় সত্য কিন্তু আর এ যুক্তি ব্যাখ্যা করে না। তারপর বলেছে এ, তারপরে বলেছে এ সত্য আর মিথ্যা, এটা তো হবেই না। আর সত্য এ মিথ্যা, এটাও হবে না। অর্থাৎ এ আর বির মধ্যে কিন্তু তোমাদেরও হবে। বলেছে একটু ভালো করে পড়ে দেখি। রাজনৈতিক মতাদর্শ ও রাষ্ট্র সংক্রান্ত বিভিন্ন তত্ত্ব রাষ্ট্রবিজ্ঞানের আলোচনা ক্ষেত্রে অন্তর্ভুক্ত। এখানে রাষ্ট্রবিজ্ঞানের উদারনীতি বা সমাজ, হ্যাঁ ঠিকই আছে, অ্যান্সার যত সম্ভব এ হবে। তো দেখো বইটা নতুন বেরিয়েছে, তোমরা যদি জানো অবশ্যই কমেন্টে জানাবে। আমার বুদ্ধিতে যতটা আসে সেটা আমি করার চেষ্টা করছি, ঠিক আছে। কি বলছি, তিন কাছে প্রশ্ন পড়েছে রাষ্ট্রবিজ্ঞান শুধুমাত্র কোনো একটি নির্দিষ্ট দেশের অভ্যন্তরীণ রাজনীতি প্রগতি বিশ্লেষণ করে। বিতে বলছে রাষ্ট্র সরকার ছাড়াও আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক আইন আর রীতিনীতি রাষ্ট্রবিজ্ঞানের বিষয়বস্তু বলেছে রাষ্ট্রবিজ্ঞান শুধুমাত্র একটি নির্দিষ্ট দেশের অভ্যন্তরীণ, একটা দেশের অভ্যন্তরীণ বলেছে, আর এখানে বলছে আন্তর্জাতিক সম্পর্ক বলেছে, ঠিক আছে। অর্থাৎ এ ও আর সত্য, আর এর যুক্তি ব্যাখ্যা করে না, এটা যুক্তি কিন্তু ব্যাখ্যা করছে না। এ ও আর উভয় সত্য, কিন্তু আর এর যুক্তি ব্যাখ্যা করে না। আচ্ছা, এ সত্য আর মিথ্যা, আমার মতে অ্যান্সার বি হওয়া উচিত, কারণ দেশের অভ্যন্তরীণ ব্যবসা রাজনীতি সে ঠিক আছে, কিন্তু আর এটা আন্তর্জাতিক, ঠিক আছে, আন্তর্জাতিক এখানে যদি এখানে যদি আন্তর্জাতিকের কথাটা উল্লেখ করতো তাহলে কিন্তু এর ব্যাখ্যাটা ঠিক হতো। সে হিসেবের দিক থেকে আমার কিন্তু মনে হচ্ছে যে বি এর অ্যান্সারটা ঠিক হবে। চার দাগের প্রশ্ন কি বলেছে? রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্র ও সরকার সম্পর্কে আলোচনার জন্য শুধু ইতিহাসের সাহায্য নেওয়া হয়। কি বলছে? আন্তর্জাতিক সম্পর্ক বর্তমানে রাষ্ট্রবিজ্ঞানের আলোচ্য বিষয়সমূহ হয়েছে। রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্র সরকার সম্পর্কে আলোচনার জন্য শুধুমাত্র ইতিহাসের সাহায্য নেয়। যুক্তি বলেছে আন্তর্জাতিক সম্পর্ক বর্তমানে রাষ্ট্রবিজ্ঞানের আলোচ্য বিষয়সমূহ হয়েছে। আন্তর্জাতিক সম্পর্ক রাষ্ট্র সরকার বলেছে, কোথায় আন্তর্জাতিক সম্পর্ক? এ আর উভয় সত্য, কিন্তু আর এর যুক্তি ব্যাখ্যা করে না। এ আর উভয় আর, হ্যাঁ এটা এ এর অ্যান্সার হবে। ব্যাখ্যা কী করবে? কোথায় আন্তর্জাতিক সম্পর্ক সম্পর্ক বলেছে আর কোথায় রাষ্ট্র আর সরকার বলেছে, ব্যাখ্যা করে না, তো অ্যান্সার এ হবে। তো দেখো যদি কোনো কিছু অসুবিধা হয় প্লিজ তোমরা কমেন্টে জানাবে। তো দেখো এই দুটো কাজ তোমাদের এইচ ডাব্লিউ দিলাম, এই দুটো তোমরা করে নেবে, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই দুটো কাজ তোমরা করে নেবে, অবশ্যই কমেন্টে জানাবে। যদি কোনো কোশ্চেনের অ্যান্সার এদিক ওদিক হয়ে যায় প্লিজ তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।